আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি Engineer আরিফুল ইসলাম, গুড প্রপার্টিসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে যে বিষয়টা শেয়ার করব, কাঠ বাঁশ। এটা হচ্ছে একটা শাটারিং বা সেন্টারিং হইলে তারপরে যে কি কি চেকগুলো করতে হয় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে প্রথমত বিষয় যেগুলো দেখবেন যে কোনো ধরনের লিকেজ আছে কিনা, অথবা কলামের গোড়া থেকে দেখতে পাচ্ছেন ওই যে একটা লিকেজ, এই লিকেজগুলা বন্ধ করে দিতে হবে। অথবা আরেকটা লিকেজ দেখে আপনাদের, এই যে লিকেজগুলা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে দেখাই, এই যে লিকেজগুলা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই লিকেজগুলা কি করতে হবে, বন্ধ করতে হবে। এক। আর একটা দেখতে হবে যে একটা বাঁশের থেকে আর একটা বাঁশের ডিস্টেন্স কতটুকু, মিনিমাম 18 ইঞ্চি থেকে 2 ফিট হওয়া উচিত একটা বাঁশ থেকে আরেকটা বাঁশের দূরত্ব। আমাদের এটা ঠিক আছে। এবং ওই একটা ফুটা দেখতে পাচ্ছেন, তো এইগুলো বন্ধ করতে হবে, নাইলে কি হবে, যখন ছাদ ঢালাই দিব তখন সিমেন্ট বালি পড়ে যাবে, ঠিক আছে। তো আর দেখতে হবে যে বাঁশের গোড়াগুলো জাম দেওয়া হয়েছে কিনা ঠিক মতো, এবং জাম দেওয়ার পর এইভাবে কাঠ টাট দেওয়া হয়েছে কিনা। যেহেতু আমার এটা গ্রাউন্ড ফ্লোর, সো এখানে বালি দিয়ে ফিলিং করে এবং এটাকে কম্প্যাক্ট করে নেওয়া হয়েছে। তারপরও খুব সুন্দরভাবে এভাবেও দিতে পারেন, অথবা একটা দুইটি ইট দিতে পারেন, সুন্দরভাবে দিতে হবে। এবার প্রত্যেকটা বাঁশ একজন ইঞ্জিনিয়ারের উচিত প্রত্যেকটা বাঁশ এভাবে সুন্দর করে দেখা, ঠিক আছে। তারপর দেখতে হবে যে কোনো বাঁশে শক্তি পাবে না এরকম কোনো বাঁশ, অর্থাৎ নষ্ট বাঁশ আছে কিনা। দেখেন এইখানে একটা দেওয়া, এইটাকে ঠিক করতে হবে, এইটাকে একটু ঠিক করতে হবে, এখানে একটু প্রবলেম আছে। তো একটা বাঁশের গোড়া আছে, এই একটা বাঁশ কিন্তু একেবারে কি কোনো শক্তি নাই, সো এইটা কিন্তু জাম দিতে হবে, রাইট। তো এইভাবে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে দেখতে হবে যে কোথায় কি প্রবলেমগুলো আছে। তারপরে এইভাবে সুন্দর করে নিচটা এভাবে দেখতে হবে যে আসলে কোথায় কোনো প্রবলেম আছে কি না, বা কোথায় যে বাঁশটা দিয়েছেন সেটার এভাবে জাম দিল কি না, তো এটা দেখতে হবে। তো এটা হচ্ছে ছাদ ঢালাইয়ের আগে শাটারিংয়ের নিচের যে চেক আপটা করতে হয় সেই বিষয়টা। আশা করছি বুঝতে পেরেছেন।